আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে নামজারিতে ভূমি মন্ত্রণালয়ের কঠিন সিদ্ধান্ত, নির্ধারিত ফিয়ের বেশি নেওয়া যাবে না, জনস্বার্থে পরিপত্র জারি, সর্বক্ষেত্রে প্রযোজ্য। আমার হাতে দুইটি পরিপত্র দেখতে পাচ্ছেন, এই একটি পরিপত্র, আবার এই আর একটি পরিপত্র। এই যে দুইটি পরিপত্র, এই দুইটি পরিপত্র নিয়েই আজকে আপনাদের বিষয়টি একদম পরিষ্কার করে দিব যে নামজারির জন্য যে বিষয়টি এখানে উল্লেখ করা হয়েছে সেই বিষয়টি আপনারা বুঝতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, নামজারিতে কঠিন সিদ্ধান্ত, নির্ধারিত ফিয়ের বেশি একটা টাকাও কিন্তু নেওয়া যাবে না এবং জনস্বার্থে পরিপত্র জারি সর্বক্ষেত্রে প্রযোজ্য। এই বিষয়টি একদম পরিষ্কার করে পরিপত্র জারি করেছে ভূমি মন্ত্রণালয় কর্তৃক। আমি সর্বপ্রথমে নামজারিতে জমা ভাগ এবং জমা একত্রীকরণ বাবদ ফি অনলাইনে প্রদান প্রসঙ্গে এবং কত টাকা কিভাবে আপনি দিবেন এই বিষয়টি নিয়ে যে পরিপত্রটি দেওয়া হয়েছে সেই বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। এইখানে যে কথাটি বলা হয়েছে, আবেদনকারী ই নামজারির আবেদনের সময় আবশ্যিকভাবে প্রথমেই কোর্ট ফি বাবদ বিশ টাকা, তারপরে হচ্ছে আপনার নোটিশ জারি বাবদ হচ্ছে পঞ্চাশ টাকা, এই মোট সত্তর টাকা অনলাইনে জমা প্রদান করবেন। এখন এই যে টাকাটা আপনি কিভাবে জমা করবেন, আপনার জমির সকল কাগজপত্র আছে, আপনি একখণ্ড জমি ক্রয় করেছেন, হস্তান্তরিত দলিল আছে এবং এই দলিলের সাথে দাতার যে বায়া দলিল সেটি আছে এবং সকল প্রকার যে খতিয়ানগুলি, সিএস খতিয়ান থেকে হালনাগাদ সর্বশেষ যে খতিয়ান আছে সেই খতিয়ান আপনার দাতার যে দলিল তার সাথে সম্পৃক্ত আছে। আপনি শুধু একটি দলিল পেয়েছেন, এই দলিলের মাধ্যমে আপনার দাতার যত ডকুমেন্টস আছে সব কিন্তু আপনার দলিলের সাথে সম্পৃক্ত হয়ে গেছে, মালিকানার চেইন ঠিক আছে। এই কাগজপত্র দিয়ে আপনি যখন এসিল্যান্ড অফিসে নামজারির আবেদন করবেন, তো আবেদন করার সময় আপনি যদি নিজে পারেন তাহলে তো কোনো কথা নেই, আপনি বোঝেন, আপনি সেটা করতে পারবেন। আর যারা এই বিষয়টি বোঝেন না তারা এসিল্যান্ড অফিসে চলে যাবেন সরাসরি। যাওয়ার পরে নিচেই দেখবেন, এসিল্যান্ড অফিসের নিচেই হোক পাশে হোক দেখবেন ওখানে আউটসোর্সিংয়ে কিছু কম্পিউটার অপারেটর কাজ করে। তাদের কাছে যখন আপনি যাবেন, আপনার কাগজপত্র যখন দিবেন, তখন কিন্তু এই যে সত্তর টাকা, এই সত্তরটা টাকা তারা অনলাইনে কিন্তু দিয়ে দেবে, বিকাশের মাধ্যমে হোক নগদের মাধ্যমে হোক, যেভাবে দেওয়ার তারা দিয়ে দেবে। সেখানে শুধু আপনার একটি রেজিস্ট্রেশনকৃত মোবাইল নাম্বার লাগবে, যে মোবাইল নাম্বারে আপনার মেসেজটি আসবে এবং এখানে এগারোশো সত্তর টাকা খরচ হবে, এর বেশি এক টাকাও খরচ হবে না, এটাই মন্ত্রণালয় বলছে।
তো এখানে আপনি যে সত্তর টাকা কেটে নিল, কিন্তু এই যে আউটসোর্সিংয়ে যারা কাজ করে তাদের যে একটি ফি, অথবা আপনি অন্য কোনো আদার্স কম্পিউটার থেকে যদি কাজ করেন তাদের যে ফি, সেটা কিন্তু আলাদা। এই এগারোশো সত্তর টাকার আলাদা, সেটা আলাদা খরচ, সেটা আপনার ব্যাপার। কিন্তু আপনি যখন সেখানে কাগজপত্র দিবেন, দেখা যাবে যে তিনি সমস্ত কাগজপত্র দিয়ে আপনার অনলাইনে আবেদন করে দিয়েছে, তখন সত্তরটা টাকা কিন্তু আপনার ওখানে জমা দিয়ে দিতে হবে। আচ্ছা, চলে গেল সত্তর টাকা, বিশ টাকা হচ্ছে আপনার নোটিশ, আর পঞ্চাশ টাকা হচ্ছে নোটিশ জারি করার জন্য, আর একটা বিশ টাকা কোর্ট ফি। এই বিশ টাকা কোর্ট ফি, পঞ্চাশ টাকা নোটিশ জারির জন্য, এই সত্তর টাকা চলে গেল। তারপরে বলা হয়েছে যে নামজারির অনুমোদনের পর যখন আপনার নামজারি অনুমোদন হয়ে যাবে, আপনি আপনার মোবাইলে মেসেজ আসবে, সেই মেসেজের মাধ্যমে আপনাকে একটি সময় দিবে, সেই সময় মোতাবেক আপনি আপনার ডকুমেন্টস নিয়ে এসিল্যান্ড অফিসে হাজির হবেন। হওয়ার পরে নামজারি অনুমোদনের পরে রেকর্ড সংশোধন বা হালনাগাদ ফি বাবদ এক হাজার টাকা। রেকর্ড সংশোধনের বিষয়টা কি, আপনার পূর্বের মালিকের নামে যে রেকর্ডটি হয়েছে সেই রেকর্ডটি তো আপনার নামে সংশোধন করে আনতে হবে, তার নামে তো রেকর্ডটা রাখা যাবে না। অর্থাৎ পূর্বের মালিকের নামে যে সম্পত্তিটা আছে সেই সম্পত্তিটা কর্তন করে আপনার নামে নিয়ে আসবে, ট্রান্সফার করে নিয়ে আসবে এবং সেই রেকর্ডটি সংশোধন করে আপনার নামে করবে। এই জন্যই এক হাজার টাকা হচ্ছে আপনার জমা হবে। প্রতি কপি নামজারি খতিয়ান সরবরাহ বাবদ হচ্ছে একশত টাকা। অর্থাৎ আপনারা যে নামজারি খতিয়ানটি দিবে তারা, আপনি অনলাইনে কিউআর কোড ব্যবহার করে ব্যবহারকৃত যে খতিয়ানটি আপনি পাবেন সেটার জন্য বলা হয়েছে একশত টাকা। মোট এগারোশত টাকা আবেদনকারীর অনলাইনে জমা করে দিতে হবে। সব সিস্টেমই কিন্তু এখানে বলা হয়েছে। এখন আসে উক্ত এগারোশো মানে এগারোশত টাকা মানে অর্থাৎ এক হাজার একশত টাকা পরিশোধ করে আবেদনকারী কিউআর কোডভুক্ত রেসপন্স কোড অনলাইনে ডিসিআর সংগ্রহ করতে পারবেন। ডিসিআর ম্যানুয়াল পদ্ধতি প্রদত্ত বিজি প্রেস থেকে এটা সম্পূর্ণভাবে কিউআর কোডকৃত যে ফর্ম সেটির উপরে কিন্তু আপনার নামজারিটি হয়েছে, এটার কথা বলা হয়েছে। এটা আইনগত দিক থেকে, কারণ এটা আপনি যখন অনলাইনে পাচ্ছেন অনেকের মধ্যে একটা সন্দেহ থাকে যে আমি অনলাইনে একটা কাগজ নিলাম, এটা কি সংশ্লিষ্ট বিভাগ এটা কি মেনে নিবে, এটার কি কোনো গ্রহণযোগ্যতা আছে? সেই কথাটা এখানে বলা হয়েছে যে ডিসিআর এর সমপর্যায়ের এই এর আইনগত ভিত্তি আছে এবং বৈধ সর্বক্ষেত্রে এটি গ্রহণযোগ্য, এটাকে অগ্রহণযোগ্য বলে বিবেচনা করা যাবে না। কারণ এই যে আপনি নামজারির যে কপিটি পাচ্ছেন এখানে কিন্তু কিউআর কোড দেওয়া আছে, সেই জন্যই বলা হয়েছে। এবং জনস্বার্থে এই আদেশ জারি করা হলো, অবিলম্বে এটি কার্যকর করা হয়েছে। তা এই যে পরিপত্রটি, এই পরিপত্র মোতাবেক অনেকেই বলেন নামজারি করতে গেলে অনেক টাকা চেয়ে বসে। দেখেন এই সমস্ত কথা এখন চলে না, আগে চলতো। কারণ আপনার নামজারি আপনি করতে যাবেন, আপনার ডকুমেন্টসে যদি কোনো প্রকারে ভুল ত্রুটি না থাকে এগারোশো সত্তর টাকার একটা টাকা বেশি কোথাও খরচ হবে না। আর যদি আপনার কাছ থেকে বেশি টাকা কেউ চায়, কে চাবে? এসিল্যান্ড তিনি চাবেন, আপনি সাথে সাথে আইনগত ব্যবস্থা নিতে পারবেন। কিন্তু আপনি যদি দালালের কাছে যান, আপনি কোনো মোহরির কাছে যান, আপনি কোনো উকিলের কাছে যান, তাদের তো নামজারি করার কোনো এখতিয়ার নেই, তারা অথরাইজ পারসন না, আনঅথরাইজ পারসন। অথরাইজ পারসন হচ্ছে আপনার এসিল্যান্ড অফিস, সেখানে যাবেন। শুধু আপনার আবেদনের জন্য যে টাকাটা খরচ হবে, যে আপনি আউটসোর্সিংয়ের লোকের যে আপনি দুইশো টাকা দেন, অথবা আপনি অন্য কম্পিউটারওয়ালা যদি তিনশো টাকা চায়, ওই টাকাটা অতিরিক্ত যাবে, কিন্তু এগারোশো সত্তর টাকার বেশি কিন্তু আপনার খরচ হবে না। আপনি যদি দালাল ধরে ধর করেন, অন্য কাউকে দেন, তারা কিন্তু অনেক টাকা চেয়ে বসবে, আট হাজার দশ হাজার এরকম চেয়ে বসবে। এই জন্যই বলা হয়েছে যে আপনি নিজে থেকে আপনি এদেরকে দিয়ে করাবেন, এগারোশো সত্তর টাকার এক টাকা বেশি কিন্তু এখানে যাবে না। এই চিঠিগুলি একদম এই যে অফিস অর্ডার, এটা সম্পূর্ণভাবে আপনার কিন্তু দিয়ে দেওয়া হয়েছে মন্ত্রী পরিষদের যিনি সচিব, সেখান থেকে শুরু করে সংশ্লিষ্ট বিভাগের সবাই কিন্তু এই চিঠিগুলি পাইছে। কেউ বলতে পারবে না যে এই চিঠিগুলি আমরা পাই নাই। প্রায় আপনার হিসেবে বিশটা জায়গায় আপনার এই কপিগুলি দেওয়া হয়েছে। এখন এই কপিগুলি বলতে গেলে অনেক সময় লাগবে যে কার কার কাছে দেওয়া হয়েছে। মন্ত্রী পরিষদ সচিব থেকে শুরু করে আপনার ব্যবস্থাপনা পরিচালক business business automation limited, Karwan Bazar নাম যে সিস্টেম আন্তঃসংযোগ স্থাপনে এটা দেওয়া হয়েছে, এবং সহকারী কমিশনার বলেন, ডিসি বলেন, ও সকল বিভাগীয় কমিশনার বলেন, সবার কাছে এই চিঠি আছে। অতএব এগারোশো সত্তর টাকার এক টাকা বেশি নেওয়ার কোনো সুযোগ নাই, সেটা কিন্তু এই পরিপত্রতে কিন্তু বলা হয়েছে। যদি কারোর এই পরিপত্রটা লাগে, আপনারা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমি এটা দিয়ে দেবো। কমেন্টসে লিখলে কমেন্টসে কোনো ডকুমেন্টস দেওয়া যায় না, এটা মাথায় রাখতে হবে। কমেন্টসে কোনো ডকুমেন্ট দেওয়া যায় না। আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন যে নামজারি পরিপত্রটা দেওয়ার জন্য, আমি এটা আপনাদেরকে দিয়ে দেবো। আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন। যারা বলছেন যে এগারোশো সত্তর টাকায় নামজারি হয় না, হান্ড্রেড পার্সেন্ট হয়, এর জন্য এই পরিপত্রটি জারি করা হয়েছে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।